ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله الله تعالى إلى كافة للناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا، ومن كفر فإن الله غني عن العالمين. وعن النبي صلى الله عليه وسلم أنه قال: من لم يمنعه حاجة ظاهرة أو مرض حابس أو سلطان جائر فمات ولم يحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুআজ্জাজ ও মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বিভিন্ন স্তরের বিভিন্ন বয়সী দিন দরদি মুসল্লি ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার মহৎ উদ্দেশ্যে যথাসময়ে উপস্থিত হওয়ার যে তৌফিক দিয়েছেন, মেহেরবানি করেছেন, এই জন্যে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরবি হিসাব অনুসারে এখন জিলকদ মাস চলতেছে। সহি তালাফুজ হিসাবে আরবিতে এটাকে জুল কাআদাহ বলা হয়। আমাদের বাংলাদেশে বাঙালিরা জিলকদ বলে। এর আগের মাস ছিল শাওয়াল, পরের মাস জিলহজ। জিলহজ্জের মানে হলো হজ্জের মালিক বা হজ্জের মাস। হজ ইসলামী পঞ্চ স্তম্ভের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। এমন এক স্তম্ভ, আল্লাহ তাআলার এমন গুরুত্বপূর্ণ এক বিধান, যেই বিধান পালন না করলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ বর্জনকারী ব্যক্তিকে কঠিনভাবে সতর্ক করেছেন। এত কঠিনভাবে হজ আদায় না করার কারণে সতর্ক করেছেন, যত কঠিনভাবে অন্য কোনো এবাদতের ক্ষেত্রে আল্লাহর রসুল উম্মতকে সতর্ক করেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সতর্ক বার্তা আর সতর্ক বাণীর দ্বারাই হজ্জের গুরুত্ব উম্মত সহজেই বুঝতে পারে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশের মরু অঞ্চলে প্রেরিত হয়েছিলেন। এই জন্যে ইসলামের বিধিবিধানগুলো বুঝাইতে আরব দেশের বিভিন্ন মুহাওয়ারা, তাদের অনেক রীতিনীতি, এগুলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন বুঝাইতে, শরীয়ত বুঝাইতে, ইমান এর হুকুম আহকাম বুঝাইতে ব্যবহার করছেন। ইসলামটাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশের মরুবাসীদের বসবাসের তাঁবুর সঙ্গে তুলনা দিয়েছেন। এই তাঁবুর মধ্যে পাঁচটা খুঁটি তারা ব্যবহার করেন। চার কোণার মধ্যে চারটা দিয়ে মাঝখানে আর একটা বড় তাঁবুটাকে উপরে উঠাইবার জন্যে একটা পিলার দেন, এটাকে তারা কুতুব বলে। তো আল্লাহর রসুল ইমানটাকে তাদের চোখের সামনে সমাজে বিরাজিত তাঁবু দিয়া বুঝাইছেন যে দেখো, এই তাঁবুটা সোজাসুজি দাঁড়িয়ে থাকবার জন্যে কিন্তু পাঁচটা খুঁটা লাগে। কোনো একটা কোণার মধ্যে যদি খুঁটা কম পড়ে তাহলে সেই কোণাটা মাটিতে ধসে যায়। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামটাকে এমন পাঁচটা জরুরি খুঁটির উপর নির্মাণ করে দিয়েছেন। এই পাঁচটা যদি কোনো ইমানদার ব্যক্তির মধ্যে না থাকে তাহলে সেই ব্যক্তিরও পরিপূর্ণ তাঁবুর অধিকারী হবে না, মুসলমান হইতে পারবে না। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ এরা দুইজনেই এই হাদিস রেওয়ায়েত করেছেন। হাদিস শাস্ত্রে ইমাম বুখারী এবং ইমাম মুসলিম দুইজনকে শাইখাইন বলা হয়। তাদের বর্ণনা করা রিওয়ায়াতকে মুত্তাফাকুন আলাইহি বলা হয়। মুত্তাফাকুন আলাইহি মানে যে হাদিসের বিশুদ্ধতায় ইমাম বুখারীর মতো আমিরুল মুমিনিন ফিল হাদিস, ইমাম মুসলিমের মতো বড় রাইসুল মুহাদ্দিসিন, ওনারা উভয়ে এই হাদিসের বিশুদ্ধতায় একমত পোষণ করছেন। হাদিস শাস্ত্রে এই হাদিসের গুরুত্ব অনেক বেশি।
তো বিশিষ্ট সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমরের রেওয়ায়েত করা ইসলামের পঞ্চ স্তম্ভ সম্পর্কিত রেওয়ায়েতটি মুত্তাফাকুন আলাইহি। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, বুনিয়াল ইসলামু আলা খামসিন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওম ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান, মুত্তাফাকুন আলাইহি। যে আল্লাহ তাআলা ইসলামটাকে একটা তাঁবুর মতো পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত করেছেন। প্রথম হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহামানব রসুল, এই কথার স্বীকৃতি দেওয়া, শাহাদাত স্বীকৃতি দেওয়াকে বলে।